অতিসত্বর জেল পুলিশের নিয়োগ সংক্রান্ত পরীক্ষা সম্পন্ন করার দাবিতে আইজির কাছে ডেপুটেশনে দিল চাকরি প্রত্যাশিত যুবকরা। তারা জানিয়েছেন, দু হাজার বাইশ সালে দুশো উনপঞ্চাশটি জেল ওয়ার্ডেনের পদে ইন্টারভিউ বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। এরপর নির্বাচন ঘোষণার কারণে নিয়োগ প্রক্রিয়াটি অপ্রত্যাশিতভাবে স্থগিত করা হয়েছিল। লিখিত পরীক্ষা সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি ছাড়াই দুই বছরের বেশি সময় পার হয়ে গেছে। দীর্ঘ তিন বছরে প্রায় কুড়ি বার ডেপুটেশন প্রদান করেও কোনো ধরনের সদুত্তর পাননি তারা। তাই বাধ্য হয়ে আজ জেল পুলিশের আইজির কাছে ডেপুটেশন প্রদান করতে গিয়েছিলেন। পাশাপাশি মুখ্যমন্ত্রীর কাছে তাদের আবেদন, এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে নিয়োগ প্রক্রিয়া শেষ করা হোক।
দুশো উনপঞ্চাশ জন পোস্ট জেল ওয়ার্ডার আমরা বিগত দুই হাজার বাইশে ডিসেম্বর মাসে ফিজিক্যাল নেওয়া হয়েছিল, আর পনেরো দুই হাজার পঁচিশের ইয়ে মে মাস চলতেছে, বাট কোনো আপডেট আমরা পাইছি না। আমরা যে ফিজিক্যাল লিস্টটা আপলোড করা হয়েছিল, মানে কতজন ফিজিক্যাল দিব লিস্টটা, এই লিস্টটা এখনো আমরা ওয়েবসাইটের মধ্যে নাই, এটা ভেনিশ হয়ে গেছে গা। প্লাস অখন অব্দি আমরা যে কতজন কোয়ালিফাই করছি এটা আপলোড করা হয়েছে না। আর কবে কি পরীক্ষা হইব, এটা কবে হইব, এটা কোনো ঠিক ঠিকানা নাই। ও অফিসারের কাছে আইলে অফিসার ক হইব হইতাছে, ফাইলে আটকে দিছে, উপরে থেকে পারমিশন আইছে না, কোনো রেসপন্স পাইছি না। এই কারণে আমরা আজকে ডেপুটেশন লেগে আইছি। বাট পোলাপাইন তো স্যার ইয়া মানে ডিপ্রেশনের মধ্যে যাইতেছে গা, সোজা কথা যেটা। এই কারণে বেকারত্বের দিকে তো চাওয়ান লাগবো, শুধু যে ইয়া, নতুন পোস্ট ক্রিয়েশন করবো এটা করলে তো না, পুরান পোস্ট তো দেওয়ান লাগবো যেটি ক্রিয়েশন হয়েছিল দুই হাজার বাইশে, ইয়া দুই হাজার তেইশের ইলেকশনের আগে।